Hello everyone, welcome back to my channel. তো অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, আর স্নান টান করে সমস্ত কিছু কমপ্লিট। একটু দেরি হয়ে গেছে অবশ্য স্নান করতে করতে। আর তো এখন ছাদে সমস্ত জামা কাপড়গুলো দিয়েছিলাম, সেগুলো এখন সব নিয়ে যাচ্ছি। রোদটা তো খুব সুন্দর হয়েছে, আর এখন কিন্তু ঠান্ডা অনেকটাই কমে গেছে, মানে আগের তুলনায় এখন আর ঠান্ডা নেই। মানে শিলিগুড়িতে তো একদমই সেভাবে নেই, আছে অল্প স্বল্প। আর এখানে মানে দিদির বাড়িতে তো পুরো ঠান্ডা ছিল, তবে অনেকটাই ভালো লাগছে এখন, আর এখন ঠান্ডা নেই। আমি না ঠান্ডা একদম সহ্য করতেই পারি না, সেই জন্য ঠান্ডাটা না থাকলেই মনে হয় ভালো লাগে। তবে এখনকার যে সময়টা আর কি আছে, যেটা মানে ঠান্ডাও না গরমও না, এটা বেশ ভালো লাগে। আবার বেশি গরম হয়ে গেলে সেটা বেশি ভালো লাগে না। মানে বলে না, মানুষ কোনো দিকে শান্তি নেই, না ঠান্ডাতে শান্তি, না গরমে শান্তি, না বর্ষাকালে শান্তি। তো যাই হোক, তো চলো এখন খাওয়া দাওয়া করবো। আর কী কী রান্না বান্না সমস্ত কিছু শেয়ার করে দিলাম। গুনগুনে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি খাওয়া দাওয়া করবো। তো চলো তাহলে তোমার সাথে পরে কথা বলছি। আর রোদের জন্য ভিডিওটা কেমন যেন এসছে আসছে দেখা যাচ্ছে এরকম করে, মানে আমি এপাশ থেকে ভিডিও করতেই পারছি না, এত রোদ। এপাশ থেকে করলে পরে ভালো দেখা যাচ্ছে না, ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে কথা বলছি একবারে।
তো এই দেখো খাওয়া দাওয়া নিয়ে বসেও পড়েছি, আর ফ্রাইড রাইস সাথে চিকেন কষা সবটাই দিদি রান্না করেছিল আর দারুণ হয়েছিল টেস্ট। এখানে দেখো দিদি, আমি আর মা তিনজনেই খেতে বসে গেছি। আর গুনগুনের তো খাওয়া আগেই হয়ে গেছে। গুনগুন শুধু ফ্রাইড রাইস খেয়েছিল আর মাছ ভাজা খেয়েছিল, কেন ও তো মাংস খেতে আজকাল ভালোই বাসে না, আগেও খেত না, ও মাছ মাংস খেতে ভালোই বাসে না বলতে গেলে, শুধু ভাতটাই খেতে ভালোবাসে। তো তারপর তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এটা সোমবারের ব্লগ, মানে এতক্ষণ যেটা দিলে সেটা ছিল রোববার দিদির বাড়িতে। তো আমরা কিন্তু সোমবার দিন দিনের বেলা চলে আসি বাড়িতে, আর বাড়িতে এসে দুপুরে আর সেভাবে কিছু খাওয়া দাওয়া করি না, আর তাই একটু বিকেল বিকেলই রান্না করেছিলাম। এই দেখো কচকচি আনা ছিল বাড়িতে, তো কচকচি দিয়ে একটুখানি জমিয়ে রান্না বান্না করলাম আর জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে। তো এখানে সমস্ত কিছু মশলা আর সাথে রেডি করে রেখেছি, মটরশুঁটি দেবো একটুখানি। আর এখন তো শীতের মধ্যে মটরশুঁটি যেহেতু পাওয়া যাচ্ছে, তাই কিন্তু মোটামুটি সব খাবারে একটু মটরশুঁটি দেওয়ার চেষ্টা করি, আর খেতেও ভালো লাগে। আর সিম্পলভাবে করছি। আর এরকম কিন্তু এটাকে তো আমরা মানে মুরগির কচকচি বলি, মানে স্টোমাক বলি। তো তোমরা কি বলো আমি জানি না, তবে আমি কিন্তু এটাকে স্টোমাক বলেই জানি। আর আমাদের এখানে স্টোমাক বললে সবাই চেনে এটাকে। অনেকে আবার কচকচিও বলে এটাকে অবশ্য। তো এটা কিন্তু একটুখানি বেশি করে মশলা, পেঁয়াজ, আদা, রসুন এই সমস্ত দিয়ে রান্না করলে বেশ টেস্টি হয়। তো এই রান্নাটা পুরোটাই মা করেছে, আমি শুধু ক্যামেরা ধরছি আর মাঝখানে মাঝখানে নেড়ে দিচ্ছিলাম, বাট টোটাল রান্নাটা কিন্তু এটা মায়ের হাতেই করা। তো যাই হোক, আর এখানে কিন্তু সাথে অল্প করে মাছও দিয়ে দিয়েছিলাম, মানে যেহেতু রাতে রান্না করছি, রাতে বলতে বিকেলে রান্না করছি, তো মঙ্গলবারেরটাও একবারে কিন্তু এর মধ্যে নিয়ে নিয়েছি। মানে একবারে যখন রান্না হচ্ছেই যখন, তখন ভাবলাম কি এর মধ্যে একটু মাছও দিয়ে দেবো, তাহলে আর পরের দিন আর রান্নার ঝামেলা থাকবে না। আর সাথে ছিল মাছ ভাজা, আর নিয়েছিলাম এই যে কচকচি, ব্যাস। আর গরম গরম ভাত, মানে দুপুরে যেহেতু ভাত খাইনি, ও দিদির বাড়ি থেকে ভাত খেয়ে বেরিয়েছিলাম, তবে দিন সকালে বেরিয়েছিলাম, যেহেতু এখন শীত বলে বেশি বেলা করে বেরোই না। আগে তো গুনগুন ঘুমানোর পর আমরা বেরোতাম, তবে এখন গুনগুন যেহেতু স্কুলে যায়, ও স্কুলে গেলেই আমরা এই পাশ থেকে আমরাও বেরিয়ে যাই। তো সকালে খাওয়া দাওয়া করেই এসেছিলাম, তবে বাড়িতে আস্তে আস্তে মোটামুটি 1টা বেজে গেছিলো। তো তারপর আর ভাত খেতে ইচ্ছে করছিল না, তো কিছুই রান্না করিনি। পরে পরে জাস্ট একটু চা খেয়েছিলাম আর একটুখানি জাস্ট কিছু স্ন্যাক্স খেয়েছিলাম, ব্যাস। সেই জন্য বিকেলের খাবারটা, মানে রাতের যে ডিনারটা, সেটা মোটামুটি আমরা সন্ধ্যাবেলায় করে নিয়েছিলাম, কারণ খিদে খিদে পাচ্ছিলো বলে। আর এটাই ভাবলাম কি তাহলে এটাই রান্না করে নিই, একটু বেশি করে করি, তাহলে পরের দিনে রয়ে যাবে, যেহেতু রাতে রান্না করছি পরের দিন তো খাওয়াই যাবে। আর সবসময় দেখবে যে বাসি খাবারটাই কিন্তু টেস্টটা বেশি হয়, বিশেষ করে এই সমস্ত খাবারগুলো, যে মাছ বলো বা মাংস বলো, এগুলো কিন্তু একটু বাসি হয়ে গেলেই মানে পরের দিনই বেশি মজা লাগে খেতে। তো এই দেখো এখানে আমি মা তো দিচ্ছে, সে সঙ্গে আমি একটু হেল্প করে দিচ্ছিলাম মাকে। তো এই দেখো কচকচিগুলো মাঝখান থেকে কেটেছি, বেশ ছোটো ছোটো করে নিই, কেন খাবার মধ্যে শুধু আমি আর মা, তাই আর বেশি ছোটো ছোটো করে বা কী হবে, বড় বাড়িয়ে তো লাভ নেই, তাই মাঝখান থেকে কেটেছি, একটু বড় বড়ই রেখেছি। তবে এটা যখন রান্না করছিলাম দিদির কথা ভীষণ মনে পড়ছিল, কারণ দিদি কচকচি খেতে ভীষণ ভালোবাসে, মানে এই রান্নাটা কিন্তু দিদিও খুব সুন্দর করে আর ওকেও খেতেও খুব ভালোবাসে। তো দেখা যাক। আর তাছাড়া জলপাইগুড়িতে কিন্তু এরকম মুরগির মানে স্টোমাকগুলো পাওয়া যায় না সচরাচর, তো তাই জন্য ভাবছি এবার যখন যাব তখন যদি হয় আর কি, তো দিদির জন্য নিয়ে যাব, মানে দিদিদের বাড়ির জন্য নিয়ে যাবো আর কি একটু বেশি করে। আর পাশে কিন্তু মা এখানে ভাতও বসিয়ে দিয়েছে, গরম গরম ভাত, তার সাথে রয়েছে এরকম কচকচি। এই দেখো মাছ, যে তোমাদেরকে বললাম যে মাছ দেবো, তো দেখো যখন জল দিয়েছিলাম তখন মাছটা দিয়ে দিয়েছিলাম যাতে মাছটা একটু নরম হয়। আর তারপরে মাছটাকে উঠিয়ে নিচ্ছি, কারণ এটাকে এখন শুকিয়ে নেবো, কারণ এত ঝোল ঝোল তো রাখবো না, কেন এত ঝোল আমাদের দরকার নেই, তাই একটু শুকো শুকো গালা গালা করে নিলাম। আর দেখতেই তো পাচ্ছ যা দারুণ হয়েছে না, দেখতে যেমন টেস্টি হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এখানে কিন্তু ভাতও হয়ে গেছে। তো এটাই কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছিলাম, তার পরের দিনও রেখে দেবো বলে মাছ দুটো দিয়েছিলাম। তো এই দেখো সাথে অল্প মাছ ভাজা নিয়ে নিয়েছি, আর গরম গরম ধোয়া ওঠা ভাত, আর এই যে প্লেটের মধ্যে নিয়েছি, একদম মনে হয় যেন পিকনিক হচ্ছে।
হ্যাঁ, এখানে অবশ্য মাঝে মধ্যে এরকম করে পিকনিকই করি আমি আর মা বা দিদি যখন থাকে। তো চলো তারপরে চলে এলাম একবারে বৃহস্পতিবারের ব্লগ, মানে আজকের ব্লগ। তো তোমাদের সাথে কিন্তু এটা একদম কারেন্ট ভিডিও আমি শেয়ার করতে যাচ্ছি। তো আর কালকে তো সরস্বতী পুজো, সেটাও শেয়ার করবো তোমাদের সাথে অবশ্যই। তার আগের দিনে যে বৃহস্পতিবার পড়েছে আজকে, আজকের ভিডিওটা শেয়ার করছি। আর আজকে কিন্তু গণেশ পুজো রয়েছে, মানে সব পুজোর আগে কিন্তু গণেশ পুজো হয়, তো আজকে গণেশ পুজো রয়েছে, সেই জন্য গণেশ ঠাকুরকেও আজকে সুন্দর করে নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছি। আর সুন্দর করে চেষ্টা করলাম যে গণেশ ঠাকুরকেও আজকে জানি ভালো করে পুজো দিতে পারে। প্রতিদিন তো পুজো করাই হয়, কিন্তু অনেকদিন পুজো করা হচ্ছিল না, দিদির বাড়ি ছিলাম বলে, তাই কিন্তু একবারে বৃহস্পতিবার দিন সুন্দর করে পুজো টুজো করা হচ্ছে এখানটায়। তো এই যে দেখো একটু পাঁচালি পড়ছিলাম, তো পাঁচালিটা তোমার সাথে আর শেয়ার করলাম না, এর আগেও অনেকবার আমি পাঁচালি পড়ে তোমাদেরকে শুনিয়েছি, তো আজকে আর শেয়ার করলাম না পাঁচালি পড়াটা। আর আজকে কিন্তু দুপুরে রান্নাবান্নাও সেরকম সেভাবে কিছু করা হয়নি, শুদ্ধ মুড়িঘণ্ট করেছি। আর আমাদের কিন্তু এমনিতেই খাবার দাবার একটুখানি বাইটা কমই আছে, মানে অত কিছু লাগে না। আর আমরা মুড়িঘণ্টতে এমনি খেতে ভালোবাসি, ভাতের মতন করে খাই, মানে যেরকম ধরো ফ্রাইড রাইস বলো বা পোলাও বিরিয়ানি বলো, ওইভাবে কিন্তু মুড়িঘণ্টটাকে করা হয়। একটু ঝরঝরা করে করেছি, রান্নাটা শেয়ার করতে ভুলে গেছি আমি একদমই, আর তার জন্য শেয়ার করলাম না। তবে হ্যাঁ, ফাইনাল লুকটা অবশ্যই শেয়ার করব যে কেমন হয়েছে। তো এই যে একটুখানি কর্পূরের আরতি করছি, সবসময় তো কর্পূর আরতি করে উঠতে পারি না আমি, মনে থাকে না আমার। তবে আজকে যেহেতু একটুখানি গণেশ পুজোই আছে আজকে, প্রথম পুজো আর কি, সেই জন্য ভাবলাম একটু কর্পূরের আরতি করে। আর এমনিতে বৃহস্পতিবার দিন করে আমি একটু কর্পূর আরতিটা করি। এমনিতে কর্পূর আরতি করা কিন্তু ভালো, মানে বাস্তু হিসাবে খুবই ভালো কর্পূর আরতিটা করা ঘরের জন্য, তবে মাঝে মধ্যে করি একটুখানি। তো দেখো ওভারঅল ঠাকুর আসনটা একটু শেয়ার করে দিলাম। আর আমার তো খুব ভালো লাগে, আমার নিজের ঠাকুর আসন বলে বলছি না, তবে এত সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে গুছিয়ে পুজো দিলে না বেশ ভালোই লাগে। কারণ ফুল ছাড়া কিন্তু পুজো দিলে পরে মানে ভালো লাগে না অতটা, ফুলই হচ্ছে কিন্তু আসল। এইখানে দেখো এই যে মুড়ি ঘন্টটা যে করেছিলাম, একদম দেখো দেখে তো বুঝতেই পারছো শুকনো শুকনো করেছি একদম, দেখে মনে হচ্ছে যেন পোলাওয়ের মতন করেছে। আর সত্যি সত্যি খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো যাই হোক, এখানে দুপুরে মা আর আমি খেতে বসে গেছি, আর তো ভিডিওটা বড় করছি না। তো আজকে এই প্রথম মনে হয় আমি এর একসাথে তিনটা ব্লগ শেয়ার করলাম, ছোটো ছোটো শেয়ার করছি অবশ্য। তো কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।